नंद เอารูปแค่7

ঘাটনা ব্রিজের নিচে সন্তলা ব্রিজের নিচে দেখতে পাচ্ছেন আপনারা এখানে অনেক রকমের তোমার মাপোস মাপোস তোমার ভালো লাগে না ভালো লাগে না ভালো লাগে না তোমার আবোস আম কাম কি দে উই কি খাবা ফিসকা খাবা হে তুমি কি খাবা আবোস আমি নে তুমি কি খাবা ফিসকা খাবা ফিসকা খাবা আর কি খাবা বলো দিক তাক কি খাবা আর কি খাবা গিসকা খাবা গিসকা খাবা আর কি খাবা কোথায় আসছি জানো এটা হলো আমরা আসছি এটা ঘোরা তোমরা দুজন উঠবা উঠবা না তুই যে ঘোরা তুমি উঠবা উঠবা বুসা উঠপা উঠপা না মা ফুস উঠপা না উঠপা না উঠপা না ঝাঁকিতে ফালা দিবি নি তারপর কি করবা নাই না উঠপা এখানে ঘোরারও ব্যবস্থা আছে সব ঘোরাতে করে নিয়ে যাচ্ছে দেখা যাচ্ছে তোমরা কোথায় আসছো বেড়াতে অশোক আমরা আসছি সন্তলা ব্রিজের যে আমার ভাই আছে ভাই আছে আমি উসরা তিনজন চারজন আসছি ঈদের এখানে অনেক দোকানপাট অনেক কিছু আসছে ও অনেক মানুষের তো ব্লক ভিডিওটি দেখতে থাকুন হ্যাঁ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ওই চ্যানেল থেকে দেখবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখুন পেজটি ফলো দিয়ে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন জানি শেয়ার করলে হয়তো অন্য অন্যরা হয়তো দেখতে পারবে তো চলুন দেখা যাক খুশকে খাবা ভালো লাগে খুব মজা লাগে মজা লাগে কেবা লাগে ইয়ামি লাগে

লাগে তো তো দেখলেন ভিডিও আজ আসছিলাম সন্তালাতে বেড়াতে তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং দেখলে সাবস্ক্রাইব করবেন তো ভালো থাকুন সবাই সুস্থ থাকুন আল্লাহ হাফেজ